Welcome NEWS_SPORTS, NEWS_SPORTS-এ আপনাদের স্বাগত। অপেক্ষার অবসান হলো, অবশেষে ইস্টবেঙ্গলেই সাইন করলেন এই ডিফেন্ডার। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন। আইএসএলে কিন্তু প্রত্যেকটা দলই নিজের নিজের দল গোছাতে শুরু করেছে এবং সব দল থেকেই মোটামুটি কিছু না কিছু প্লেয়ার প্রতিদিনই সই করছে, কিন্তু এখনও কিন্তু ট্রান্সফার মার্কেট শুরু হয়নি। ট্রান্সফার মার্কেট শুরু হবে 9 জুন থেকে। তো ইতিমধ্যে কিন্তু ইস্টবেঙ্গলও দল গোছাতে শুরু করেছে এবং তারা কিন্তু একদম ঝড়ের গতিতে এগোচ্ছে। ঠিক এই মুহূর্তে একটা বড় আপডেট, যে অনেক দিন থেকেই শোনা যাচ্ছিল ইস্টবেঙ্গলে এই প্লেয়ারটি সই করবে, আজ কিন্তু তার কনফার্মেশন এসে গেছে। তিনি রিয়াল কাশ্মীরের রামসাঙ্গা। তিনি 3 বছরের জন্য ইস্টবেঙ্গলে সাইন করলেন, এটা একদম কনফার্ম খবর। এরপরে চেক হবে তার কোনো চোট আঘাত আছে কিনা, তারপরেই কিন্তু ইস্টবেঙ্গল তাদের ওয়েবসাইটে নামটা দেবে যে হ্যাঁ এবারে সাইন করে দিল। আমরা কিন্তু অনেকদিন আগেই এর সম্বন্ধে বলেছিলাম যে ইস্টবেঙ্গলে আসতে পারেন। তো আজকে একদম কনফার্ম খবর যে রামসাঙ্গা ইস্টবেঙ্গলেই আসছে। আরেকটা কথা বলে দিই, ডিফেন্সিভ মিডফিল্ডার অভিষেক টেকচাম সিং, উনিও কিন্তু ইস্টবেঙ্গলে পাকা, ধরে নিন উনিও আসছেন, কিন্তু ওনার সাইন এখনো হয়নি, কারণ অভিষেক কিন্তু ভারতীয় টিমের সঙ্গে এখনো বাইরে আছে। পরে ইন্ডিয়ায় এলে অভিষেক টেকচাম সিং ইস্টবেঙ্গলে সাইন করবে। অভিষেক টেকচাম সিং এর ব্যাপারে একদম কনফার্ম হলো, যতক্ষণ না সাইন হচ্ছে ততক্ষণ কিছু বলা যাচ্ছে না। আর অভিষেক টেকচাম সিং এর এই মুহূর্তে মার্কেট ভ্যালু 2 ক্রোর এবং পাঞ্জাব এফসিকে কিন্তু একটা ট্রান্সফার ফি দিতে হবে। ইস্টবেঙ্গল কিন্তু একদম don't care ভিত্তিতে এগোচ্ছে, যা থাকে দেবো এইভাবে এগোচ্ছে। তো ইস্টবেঙ্গলের সঙ্গে পাঞ্জাব এফসির একটা ডিলও হয়ে গেছে যে এই টাকা ক্ষতিপূরণ দেবো। এখনো পর্যন্ত কোনো ক্লাব বিডে না থাকলেও যতক্ষণ না সাইন হচ্ছে বলা যাচ্ছে না, কারণ মোহনবাগানও কিন্তু এই বিডটা করতে পারে, কিন্তু এখনো করেনি। যেহেতু মোহনবাগানে মেহতাব সিং আসার কথা ছিল, কিন্তু মুম্বাই সিটি এফসি তাকে ছাড়তে রাজি নয়, বা যত টাকা ওরা ট্রান্সফার ফি দাবি করেছে সেই টাকাটা মোহনবাগান দিতে রাজি নয়। অভিষেক কিন্তু ইস্ট বেঙ্গলেই পা বাড়িয়ে দিয়েছে, অলরেডি পা বাড়িয়ে দিয়েছে, মানে 90% চান্স, 90% চান্স আছে ইস্ট বেঙ্গলে আসছে। তো এখনও সাইন হয়নি, এই মুহূর্তে উনি বাইরে আছেন ভারতীয় টিমের সঙ্গে, উনি ফিরলেই কিন্তু তবে সাইন হবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like করুন, share করুন।